দর্শক, যাচ্ছি নন্দলালপুর চরে। তো এখন আমরা এই ট্রলারে আছি, আর এপারে হচ্ছে আমাদের দোহার, এই যে ঢাকা দোহার দেখেন নারিশা ঘাট। এই নারিশা ঘাট থেকে আমরা ট্রলারে উঠলাম মাত্র। তো একটু পরে আমাদের যেতে আর কি 20 মিনিটের মতো সময় লাগবে, তো আপনারা সাথে থাকুন। এই ট্রলার মাত্র ছাড়তেছে দেখেন। আর এই হচ্ছে পদ্মা নদী। আর বরফ ভাঙতেছে না, এই কি করবেন মুরব্বী বরফ দিয়ে? ও মাছ মাছ কিনছেন না? আর এদিকে দেখেন অনেক যাত্রী আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন। এই যে মুরব্বী এখন মেশিন স্টার্ট দিবে, তো আমরা চলে যাব নন্দলালপুর চরে। এই এই আস্তে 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 মুরব্বী, আপনার দেখ কাম হইব না, শক্তিশালী একজন দেন। হ্যাঁ, শক্তিশালী লোক দরকার দর্শক, ইঞ্জিন হচ্ছে অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, কি হলো, এই জন্য ফেল, এই জন্য ফেল হয়ে গেছে দর্শক। এই যে এবার ট্রলার আলা চলে আসছে, দেখা যাক। হ্যাঁ দেখছেন, এই যে ভাই সাথে সাথে স্টার্ট দিয়ে দিল। তো এখন আমরা চলে যাব দর্শক নন্দলালপুর চরে। আজকে লোকজন একটু কম দর্শক। নদীতে অনেক ঢেউ দর্শক আজকে। এই দেখেন পদ্মা নদী, কি সুন্দর আবহাওয়া আজকে, মিষ্টি একটা আবহাওয়া। আর প্রচুর পরিমাণে কিন্তু ঢেউ আজকে নদীতে।
প্রায় 20 মিনিটের মতো সময় লাগলো আমাদের। তো আমরা কিন্তু ইতিমধ্যে ঘাটে চলে আসছি, এই নন্দলালপুর ঘাটে। দেখেন আপনাদেরকে একটু দেখাই, এই যে একদমই কাছাকাছি চলে আসছি। আর আজকে নদীতে অনেক বাতাস, দেখেন এই যে এই পারের লোকজন কিন্তু ওই পারে যাওয়ার জন্য এখানে বসে আছে। তো এরকম একটার পর একটা ট্রলার কিন্তু এখানে পারাপার হয়, একটা এপারে যায় একটা এপারে আসে। তো আপনারাও চাইলে আসতে পারেন। দেখেন অনেকেই এই পারে ওই পারে যাওয়ার জন্য চলে আসছে। তো আমরা চরে যাব, সম্পূর্ণ চরটা ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখেন সবাই এখন নামবে। আর এখানে কিন্তু দর্শক একদমই মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য আপনারা দেখেন। এটাই হচ্ছে দেশ গ্রামের ঐতিহ্য দর্শক। দেখেন এই যে সবাই যার যার বাসায় এখন চলে যাবে, আর এই পার থেকে আবার কিছু লোকজন ওই পারে যাবে। আর এই যে ট্রলারের ভিতরে সবাই নামতেছে দেখেন। তো আমরাও নামবো একটু পরে। অনেক লোকজন এই ভোটে কম লোকজন আসছে, তো এমনিতে কিন্তু আরো বেশি লোকজন থাকে। দেখেন ছোট ভাই কই যাইতাছো? ওই পারে। এই ছোট ভাই হচ্ছে মনে হয় মাদ্রাসায় পড়ো না, এই ওই পারে যাবে। আর এদিকে দেখেন সবাই নামতেছে, আর অনেক লোকজন এই পার থেকে ওই পারে এখন যাবে।
নামেন ভালো ভালো নামেন।
এই আস্তে আস্তে নামেন সবাই, তাড়াহুড়া করেন না। ওই আস্তে আস্তে নামেন। এই ঘাট থেকে দর্শক আমরা চলে আসলাম এই চরের ভিতরে। দেখেন এখানে আপনারা এই লেগুনা গাড়ি পাবেন, এই গাড়িতে করে আর কি সম্পূর্ণ চর ঘুরতে পারবেন। আর এই দেখেন এই লোকজন যাচ্ছে ওই পারে, আপনারাও চাইলে আসতে পারেন এই চরে দর্শক। ঘোরার মতো সুন্দর জায়গাও আছে, আর একদমই অনেক সুন্দর। এই মুরব্বি যাচ্ছে। মুরব্বি আপনি কই যাইতাছেন?
ও ভাই, আকাশ গন্ডগোল দেখে তো জবে বানাচ্ছি, যাবো কি না যাবো।
ও মানে আপনি কি করেন, এই মাছ ধরেন না?
মাছ ধরি, চাকি যাও।
এই কি জাল এটা? জাকি জাল দিয়ে মাছ ধরেন নদীর পাড়ে না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন মাছ ধরার জন্য ওই খালে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ওদিক বিল আছে।
ওইদিকে খাল আছে না? ওইদিকে বিল আছে, খাল আছে। দর্শক, চর অনেক বড় না?
হ্যাঁ, চর বড়।
চর অনেক বড় দর্শক।
হ্যাঁ, চিন্তা করবা নাছি ভাই, আকাশ গন্ডগোল, আবার যাই বিপদে পড়ি।
তো আমরাও যাব। হ্যাঁ, আকাশ আজকে একটু মেঘলা মেঘলা।
হ্যাঁ, মেঘলা মেঘলা।
এই আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এটা হচ্ছে আর কি এই স্ট্যান্ডের পরেই আর কি এখানে আর কি ছোট একটা বাজারের মতো। তো এই বাজারে আপনারা এই যে মোটর সাইকেল পাবেন, এই মোটর সাইকেল দিয়ে হচ্ছে আপনারা সম্পূর্ণ চর ঘুরতে পারবেন। দেখেন এখানে আর কি এই 2 থেকে 3টা আর কি দোকান আছে আর মোটর সাইকেলের স্ট্যান্ড। তো আপনারা মোটর সাইকেল যদি এখানে না পান, এই এখানে নাম্বার দেওয়া আছে, তো নাম্বারে ফোন করবেন। ফোন করে আর কি মোটর সাইকেল নিয়ে সম্পূর্ণ চর আপনারা ঘুরতে পারবেন। এখানে ভাই হচ্ছে লালু পালে, 3-4টা লালু আছে না? ও হ্যাঁ, একটু স্টাইল
খাওয়ার স্টাইল দেখবেন।
দর্শক, এই পারের এই দোকানের স্ট্যান্ডে দেখেন বাহারি রকমের খাবার সাজিয়ে রাখা হয়েছে, বৈরমে করে
দেখান। হ্যাঁ,
তুই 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 নিচ্ছ তো ওই খালি এমাই খাইবো আর ওইটাই খাইবো,
লোভনীয় খাবার। দর্শক দেখেন
ওর নাম কি?
অনেক প্রকার
ওই খাইবো কাইরে।
এ ছোট জনের নাম কি?
খাদ্য কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। ভাই, বেচা কেনা
তালু তালু।
কালু না?
কেমন হয় এখানে?
এই তিনটাই পালেন আপনি না?
ভালো না?
এই মেম্বার সাহেব হচ্ছে তিনটা পালে। এই হচ্ছে মেম্বার চরের রানিং মেম্বার, এই তিনটা কুকুর পালে।
দোকানটা দেখে খুব মডার্ন, মানে পরিপূর্ণ, খুবই ভালো লাগলো।
দর্শক, এই আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একদমই মানে সবুজ মাঠ। তো এই মাঠের পর মাঠ দেখেন অনেক দূর পর্যন্ত আর কি এরকম এই বিঘায় বিঘায় জমি কিন্তু এখানে পড়ে আছে। তো এই জমি কিন্তু আপনারা দর্শক এখান থেকে আর কি লিজ নিয়ে বা ক্রয় করে এই আপনারা কিন্তু এই গরু ছাগল আর কি পালন করতে পারবেন। দেখেন এই অনেকেই এই গরু ছাগল এখানে পালন করে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে। তো গরু বেঁধে দেওয়া হয়েছে, আর হচ্ছে ছাগল আপনারা এখানে কিন্তু ছেড়ে পালন করতে পারবেন। দেখেন যেহেতু হিউজ পরিমাণে এখানে জায়গা জমি আর কি ফাঁকা এই মাঠ পড়ে আছে। এই দেখেন এক মুরব্বী হচ্ছে গরু আর কি বেঁধে বেঁধে খাওয়াচ্ছে। তো আর ওইদিকে দেখেন অসংখ্য পরিমাণে আর কি বাড়িঘর। তো আপনারাও দর্শক চাইলে এখানে এই কিছু বাগান করলেন আর কিছু গরু ছাগল পালন করলেন আর কি, এই তাহলে আপনারা আর কি এই চরে টিকে থাকতে পারবেন। আর যদি আপনারা এমনি শখের বসে আর কি বাড়ি করেন, তাহলে হচ্ছে আপনারা একটা বাংলো বাড়ির মতো করলেন, ঢাকা থেকে আসলেন এখানে এসে আর কি কিছুদিন সময় কাটালেন, আবার চলে গেলেন। আর এখানে কিন্তু আপনার আসতে বেশি সময় লাগে না, ঢাকা থেকে মাত্র 2 ঘন্টা লাগে। আপনারা সকালবেলা আসলেন আবার রাত্রে চলে গেলেন। তো আপনারা এই প্ল্যানিং নিয়েও কিন্তু এখানে এই বাড়ি করতে পারেন।
যেতাম না, আমার বাপদাদার জায়গা।
বাপদাদার জায়গা।
হ্যাঁ, এই যে জমি খাড়া, এই যে জমি খাড়া, এই জমি আমাদের।
কত বিঘা জমি আছে আপনার এখানে? তাই পূজাটা নাকি?
হ্যাঁ, এই পুরোটা আমাদের। হ্যাঁ, এইটা পুরোটা আমাদের।
এই পূজাটা দেখেন দর্শক, একদম অনেক।
হ্যাঁ, এই পুরোটা আমাদের, আমাদের জায়গা।
তাই?
হ্যাঁ, আর এইটা হলো জবখার জায়গা।
ও আচ্ছা আচ্ছা
মানে আমি একটু আমার বাড়ি গ্রাম ওনার খাতে করছিলাম, আমরা সবই জমি কিনছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর মনে করেন যে
কত শতাংশ এখানে এক বিঘা হয়?
33 শতাংশ
33 শতাংশে। এই যে জমি আর এই যে পদ্মা, এই যে কাছে পদ্মা দর্শক, এই পদ্মার কাছে এই জমিটার মূল্য আছে কেমন? বাজার মূল্য যদি বিক্রি করতে চান
বর্তমানে মূল্য আছে 1 লাখ 1 লাখ 20 এরকম আছে।
এরকম আছে এই জায়গার মূল্য।
হ্যাঁ, মূল্য
আর একটু ভিতরে
ভিতরে এরমই আছে, এরমই সরমন্দির ভিতরে
এরকমই না? ও আচ্ছা আচ্ছা। তো এই জায়গা জমি কি বিক্রি করে কিনতে পাওয়া যায় কিনা?
যা আছে আছে, হ্যাঁ আছে, বিক্রি করে, বিক্রি করে না, সৈন্য যেগুলো বিক্রি করে কি সব জায়গায় সব কিছু বিক্রি আছে, কম বেশি সব জায়গায় আছে।
আছে, মানুষ বিক্রি করে? হ্যাঁ। আপনার কি চিন্তা ভাবনা আসেনি দু এক বিঘা বিক্রি করার এদিক দিয়ে?
আমাকে এদিক দিয়ে জমি আছে, আমরা যদি নিয়ে আনতে আমরা একজনে ব্যস্ত অংশীদার ব্যস্ত চালাইবো। আমি বায়না করছি 20,000, মানে সেই রেজিস্ট্রি করে দিতে দিব করে দিতেছে।
কতখানি আছে এক দাগে?
আর আমি আমার ছেলের টাকা বিদেশে জমা দিয়া থামে গেছি গিয়া।
ও আচ্ছা আচ্ছা।
যদি জমি নেন তাহলে আমি সেইটার বায়না করছিলাম, এই যে এখানে 8 বিঘা জমি, হ্যাঁ এক দাগি।
8 বিঘা এক দাগে।
হ্যাঁ,
কত করে বিঘা ওটা?
ওইটা বায়না করছিলাম ধরেন কমই,
হ্যাঁ, কত করে বিঘা বেচলেন?
ওইটা 1 লাখ করে করছিলাম।
1 লাখ করে। জমিটা দেখান যাবো?
হ্যাঁ দেখেন দেবো।
যাইবেন, সময় আছে আপনার?
হ্যাঁ, আমি ওখানে যাবো নাই।
আচ্ছা চলেন যাই দেখি, চলেন জমি যদি হয় দেখি।
হ্যাঁ, জমি জমি, হ্যাঁ দেন, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ চলেন আমরা একটু যাই, জমিন দেখে আসি
ডাইরেক্ট ফাটে পাইছেন, এটা
হ্যাঁ, ডাইরেক্ট যেহেতু
যে হ্যাঁ কেমন জমি আছে কাকার, একটু দেখবো আমরা।
কাকা তো আমার কয় নাই আমার জমি, হ্যাঁ আপনি তো কর নাই মারে।
দর্শক এই একটু আগে যে মাঠ গরু ছাগল দেখালাম, তো এই চাচার বাড়িতে হচ্ছে আমরা এখন যাব। এই দেখেন, এই যে হচ্ছে চাচার বাড়ি,
এই আমার এই দেখো,
এই যে বাড়ি কাকার না,
হ্যাঁ
এই চাচারা হচ্ছে এখানে এই অনেক বছর যাবৎ থাকে। এই হচ্ছে চাচা গরু ছাগল পালন করে।
এটা বেশি, এই যে আপনার কামারগাঁও এক আদি সাহেব নিয়েছি।
আদি সাহেব নিচে কোন জায়গার?
হ্যাঁ, কামারগাঁও, কামারগাঁও।
কামারগাঁও। ও আচ্ছা,
ওনার নাম কি আজি ভুলে গেলাম ওখানে।
যাই হোক, উনি এই জমিটাতে কি করবেন?
ও এই জমি হচ্ছে দর্শক এখানে বিক্রি হয়েছে। এই দেখেন, এই যে খুঁটি গাড়া, এই খুঁটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এক হাজী সাহেবের কাছে আর কি এই জমি বিক্রি করছে। এই জমিটা আর কি কত করে বিক্রি হয়েছে মুরব্বী?
1 লাখ করিয়া
1 লাখ টাকা আর কি বিঘা না? 1 লাখ টাকা বিঘা আর কি। দেখেন এই এই জায়গায় কি ফসল টসল হয় না নাকি?
হয়, কাশি মাছ হয়
ও মানে এই দিন হয় না, এই দিনে খরার সময় হয় না, না খরার সময় হচ্ছে ওই যে ওইদিকে ফসল হয়, একটু নিচা জায়গায়, নিচা জায়গায় পানি পানি থাকে, নিচা জায়গায় ফসল হয়।
না।
আর এই খরার সময় যেহেতু এই জায়গায় ফসল হবে না, এখানে আর কি।
আর এই যে এই 8 বিঘা আছে
এই জায়গায় 8 বিঘা বিক্রি হইব না? দেখেন এইখানে হচ্ছে 8 বিঘা জায়গা আছে এক দাগে।
দর্শক অনেকেই অনেক কমেন্ট করবে, অনেক কথা বলবে।
এইগুলা কি ধান? এরই ধান। এগুলা হচ্ছে এরই ধান দর্শক দেখেন, একদমই সবুজে ঘেরা এরই ধান দর্শক।
এই যে সবুজ
তো এই মুরব্বী হচ্ছে চাষ করছে এরই ধান।
ধান তো ইনশাআল্লাহ।
এই ওই মেশিন দিয়ে হচ্ছে পানি দেওয়া হচ্ছে দেখেন। তো এই আপনারাও দর্শক এই জমি এখানে কিনে কিন্তু এরকম ধান চাষ করতে পারবেন। আর এই মুরব্বীর কিন্তু এই যে এই দাগেই কিন্তু জমি বিক্রি হবে এই 8 বিঘা। তো আমরা এই মুরব্বীর নাম্বার দিয়ে দিব এই ভিডিওতে, তো আপনারা এই মুরব্বীর সাথে যোগাযোগ করে কিন্তু এখানে আর কি জমিন কিনতে পারবেন। তো আপনারা না কিনলেন আপনারা ঘুরে কিন্তু এখানে এসে দেখেও যেতে পারেন। এই জমিটা হচ্ছে একটু উঁচা আর এখানে হচ্ছে নিচা। তো আপনারা যদি এখানে ধান চাষ করতে চান তাহলে হচ্ছে আর কি আপনার এই ভেকু দিয়ে মাটি খনন করতে হবে। তো ভেকু দিয়ে মাটি এই খনন করে তারপরে হচ্ছে আপনারা এখানেও আর কি ধান চাষ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে এই চাষবাস করতে পারবেন আপনারা আর কি, ভেকু দিয়ে আর কি মাটি কেটে এই নিচু করে তারপরেই হচ্ছে আপনারা এখানে ধান চাষ করতে পারবেন। দর্শক এই দেখতে পাচ্ছেন এই যে বিশাল মাঠ। তো এই জমিটাই কিন্তু বিক্রি হবে। এখানে হচ্ছে 8 বিঘা জমি আছে। তো আপনারা যারা হচ্ছে এই চরে জমি কিনবেন তারা হচ্ছে এই মুরব্বীর নাম্বার দেওয়া থাকবে। মুরব্বীর নাম হচ্ছে বাদশা মোল্লা। তো আপনারা এই মুরব্বীর সাথে যোগাযোগ করে এই এখানে আসবেন। আসার পরে আপনারা এই জায়গা দেখবেন, ঘুরবেন চর। তো তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আপনারা এই মুরব্বীর কাছ থেকে এই জমিন আর কি ক্রয় করবেন। আর আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে এই গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে করে বললেই হবে যে এই নারিশা ঘাটে যাব। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলি। তো নারিশা ঘাটে আসার পরে আপনারা নন্দলালপুর চরে এই ট্রলার পাবেন। সেই আমি যেভাবে আসলাম আপনারাও কিন্তু সেইভাবে আসতে পারবেন। তো আসার পরে এই বাদশা মোল্লার বাড়ি আপনারা <clears throat> যে কাউকে বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে। তারপরে আপনারা এসে এই জমি দেখবেন, দেখে বুঝে শুনে এই আপনারা ক্রয় করবেন। দর্শক আমরা চলে আসছি এই যে হাবিব ভাইয়ের বাসায়। তো হাবিব ভাই কিন্তু হচ্ছে আপনার এই মানিকগঞ্জ থেকে এখানে এসে আর কি চাষবাস করে। তো এই যে হাবিব ভাই ভালো আছেন না ভাই?
আসসালামু আলাইকুম।
এ কি কি চাষবাস করছেন আর কি কি হয়েছে দেখতে দেখতে আসলাম আমরা।
দেখতে আমরা চলে আসছি আজকে।
লাউ আছে।
লাউ আছে না, ধুন্দল আছে। এই একটু দেখাবো আমরা দর্শক। দেখেন এই হাবিব ভাই হচ্ছে এই চাষবাস করছে। দেখেন এই দেখেন লাউ ধরছে। তো লাউ তারপরে ধুন্দল, এই ওই সাইডে তো আরো চাষবাস করছেন না?
হ্যাঁ, পাশেই বুনছি ওই।
তো কেউ যদি ভাই আপনার মতো এখানে এসে আর কি জমিন কিনতে চায় বা চাষবাস করতে চায় তাহলে কি করতে পারবো?
না, মাটি ভালো না।
মাটি ভালো না, মানে মাটিতে উর্বরতা নাই, উর্বরতা কম, মানে ফসল যত্ন করতে হয় অনেক না, পানি দিতে হয় প্রচুর।
না, পানি দিতে হয় প্রচুর।
যত্ন করতে পারলে আর কি হইব না, আর যদি যত্ন করতে না পারে তাহলে আর কি হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, পানি না।
তো দর্শক আপনারা যারা আসবেন, আর এই জমিনগুলো আপনি আর কি কিভাবে নিছেন?
শঙ্কর আলী।
আপনি যা ভালো আছো?
শঙ্করে বছরের জন্য এই কত করে নিছেন?
বছরের জন্য। ওই পাশে 2 বিঘা নিচ্ছি ৩,০০০ টাকা।
2 বিঘা 3000। আর এমনি আর কি কিনলে খরচপাতি কেমন আর কি এখানে?
না, এমনি তো পেছনে হয় না বাবু, ঠিক না।
ওইভাবে বেচাকিনি হয় না, মানে
নদী পাড়ে দেয় কেউ আসে না।
ও নদীর পাড় দেখে কেউ আসে না মানে কেনার জন্য, নদী আর কি ভাঙা যায় না, এই কত বছর পর পর আর কি ভাঙার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা তার ভয় থাকে, পাশে নদী না,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি মানে এখানে তো আগে বাড়িঘর ছিল, তার আর কি চলে গেছে না।
চলে গেছে। হ্যাঁ।
এই নারিকেল গাছ দেখতে পাচ্ছি আর কি প্রায় 10 থেকে 15 বছর তারা বসত করছে, তারপরে তারা চলে গেছে না।
ভাই একটু ওইদিকে যাই তাহলে।
তো এই হচ্ছে দর্শক চরের অবস্থা। তো এখানে আগে লোকজন ছিল, তো এখন তারা হচ্ছে নাই।
দেখলাম ভাই ভালো, আজকে আপনার
তো এই ভাই হচ্ছে নতুন আসছে। এটা হচ্ছে একদম নদীর পাড়ে দর্শক, এই নদীর পাড়ে দেখে আর কি এই আগে যাদের বাড়িঘর ছিল তারা আর কি চলে গেছে। তো এই হাবিব ভাই হচ্ছে জায়গা লিজ নিয়ে আর কি এই চাষবাস করতেছে। এই হচ্ছে তার এই মোটরের লাইন। তো আপনারা চাষবাস করতে পারবেন আর কি, এই পানি দিতে হবে প্রচুর পরিমাণে, পানি দিলে তাহলে আর কি এখানে চাষবাস আপনারা করতে পারবেন।
তাই না? ওই যে পাবেন
ভাই হচ্ছে জাল এরা কি মানে ওই ছিঁড়া গেছে ঠিক করতেছেন না ভাই, নাকি জাল ছিঁড়া গেছে এটা মেরামত করতেছেন?
আমরা তো দেখি না মাছের কোন আড়তে মাছ আছে। হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, এই জাল দিয়ে হচ্ছে পদ্মা নদীতে আর কি মাছ ধরে, মেরামত করতেছে। আর এই চরে আর কি বেশিরভাগ লোকজন এই আর কি মাছ ধরে না, মাছ ধরার পেশায় আর কি,
মাছ ধরে, গরু ছাগল পালে, হলদি করে, জমি করে, করে অনেক কিছু করে।
গরু ছাগল পালে,
হাঁস মুরগি।
চাষবাস করে। আর
বাইরে নতুন করছেন না, বাড়ি মানুষ নতুন করছেন এই জায়গায়। আগে আসলে কোন জায়গায় তাহলে?
নতুন বাড়ি।
এই জায়গায় আর কি সামনে আসলে। তোমরা কি খাবে? এখানে আসো, এখানে আসো। এই কি করাচ্ছ এগুলা? খেলবা এগুলা দিয়ে?
তোমরা কি করছো?
এগুলা দিয়ে খেলবা? খেলবা এগুলা দিয়ে? কি খেলবা? ক্যারাম বোর্ড খেলবা? সুন্দর হাসি, দেখেন মায়াবী হাসি।
এই 80 লাখ টাকা তো পাওয়া যাবে না। কে
কি খাবে? খাও, তোমার কি পছন্দ খাও।
খাও ডরায় খাও।
হাসি ওরা।
তোমরা কি খাইবা এই যে দোকান থেকে?
এই যে আমাকে সরকারে পাঠাইছে তোমার খাওয়াবের লিগে।
চকলেট খাইবে? হ্যাঁ, না চিপ খাইবে? চিপ খাইবে? কথা দিকয় না। কি খাইবা খাও।
যাও, সব কটা বোবা। হ্যাঁ মেয়ে, কথা কইতে পারো না? ওই যে পারে দি, পারে দি কথা কইতে।
তুমি বুবা?
নাও তোমরা আচার খাও গা, যাও। আর তিনজনে তিনটা দেন, যাও খেলো গা, যাও।